সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ঝটপট গোলাপ জামুন মিষ্টি। আমার এই রেসিপি ফলো করে যদি মিষ্টি তৈরি করেন তাহলে ফেটে যাবে না, ভেতরে কোনো প্রকার শক্তও থাকবে না। আমি এখানে নিয়েছি দশ টাকার দু প্যাকেট গুঁড়া দুধ। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি দুই চা চামচ আটা। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। আপনারা এর পরিবর্তে তেল দিতে পারেন, তবে ঘি দিলে মিষ্টির স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। যখন এভাবে মুট করে দলা পেকে যাবে তখন বুঝতে হবে পারফেক্টভাবে মাখা হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আমি একবারে দেব না, এভাবে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার মিষ্টিটা আমি বানিয়ে নিব। এভাবে অল্প অল্প করে নিয়ে হাতের তালুতে গোল করে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল লো রাখতে হবে। কোনোভাবে মিষ্টিটা চামচ বা খুন্তি যাই হোক না কেন কিছুতেই নাড়া যাবে না। আমি এভাবে কড়াইটার হাতল ধরে নেড়ে দিয়েছি। মিষ্টিটা যখন শক্ত হয়ে আসবে তখন নাড়াচাড়া করতে পারবেন। চুলার জাল লো রেখে মিষ্টিটা সময় নিয়ে ভাজতে হবে। বেশি তাড়াহুড়ো করলে মিষ্টির গায়ে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। মিষ্টিটা পুরোপুরি ভাজতে আমার পাঁচ মিনিট সময় লেগেছে। এ পর্যায়ে মিষ্টিটা আমি উঠিয়ে নেব। আপনাদের পছন্দ মতো কালার আসলে উঠিয়ে নেবেন। এবার শিরা তৈরি করব, তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি এবং দেড় কাপ পানি। হাফ কাপ চিনির জন্য দেড় কাপ পানি যথেষ্ট। এবার ভালোভাবে পানিটা ফুটিয়ে নেব। পানিটা ভালোভাবে ফুটে আসলে তারপর মিষ্টিটা দিতে হবে। মিষ্টিটা এভাবে হাত দিয়ে ধরে দেখতে হবে, যদি গরম লাগে তাহলে কিন্তু দেয়া যাবে না। আর মিষ্টি যদি গরম থাকে তাহলে পানিতে দেওয়ার পর মিষ্টিটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে। এভাবে মিষ্টিটা আমি দশ মিনিট রান্না করে নেব। মিষ্টিটা কিন্তু বেশি নাড়াচাড়া করা লাগছে না, নিজে থেকেই ঘোরাঘুরি করছে। দেখুন মিষ্টিটা ফুলতে শুরু করেছে।
এবার আমি ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর দেখুন মিষ্টিটা কত বড় হয়ে গিয়েছে। এরপর আমি মিষ্টিটা চুলা থেকে নামিয়ে দু ঘন্টা রেস্টে রেখে দেব। দু ঘন্টা পর একটা মিষ্টি কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে, ভেতরে কিন্তু কোনো প্রকার মানে কাঁচা কোনো কিছুই নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।